Hello everyone, welcome to TWS Academy. This is Arabul Rahman. Dear students, গুরুত্বপূর্ণ একটা মেগা মক টেস্টের ক্লাস আজ তোমাদের নিতে চলেছি। অনেকগুলো প্রশ্ন আমরা আজকে মক টেস্টের আকারে প্র্যাকটিস করব। শেষ মুহূর্তের প্রিপারেশন যারা ক্লার্কশিপের পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। সো সময় নষ্ট না করে একদমই আমরা সরাসরি ক্লাসে চলে যাব। দ্রুততা সহকারে ক্লাসটি শুরু করছি। চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না সকলে। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, এটার উত্তর কমেন্ট করে জানাও সকলে। প্রতিটা প্রশ্নের উত্তরের জন্য তোমরা অল্প করে কিছু টাইম নেবে, নিয়ে কিন্তু প্রতিটা প্রশ্ন স্বল্প সময়ের মধ্যে তোমরা উত্তর জানাবে। প্রথম প্রশ্ন, পেট্রোলজি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? পেট্রোলজি শিলা সংক্রান্ত পড়াশুনোকে বলা হয়ে থাকে পেট্রোলজি। নেক্সট দেখবো আমরা টাইফয়েড কি ঘটিত রোগ? টাইফয়েডটা কি ঘটিত রোগের মধ্যে পড়ে? একদমই দুর্দান্ত প্রশ্ন থাকছে, শেষ পর্যন্ত সকলে মনোযোগ সহকারে ক্লাসটি দেখতে থাকবে। টাইফয়েড কি ঘটিত রোগ? এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। শেষ মুহূর্তের প্রিপারেশন। পরেরটা, কে ভারতের লৌহ মানব? দ্রুত করো এটার উত্তর। কে ভারতের লৌহ মানব নামে পরিচিত? ভারতের লৌহ মানব কাকে বলা হয়? রাইট অ্যান্সার হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের লৌহ মানব। তিনি আমাদের ভারতের লৌহ মানব, সাথে তিনি আমাদের ভারতের বিসমার্ক নামেও পরিচিত। তাকে কি বলা হয়? তাকে বলা হয় ভারতের বিসমার্ক। এছাড়া তিনি আমাদের ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী পদে ছিলেন। কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? জিন্দাপীর ছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের নাম জিন্দাপীর ছিল। এছাড়া ঔরঙ্গজেবের আরও একটা নাম ছিল, তাকে বলা হতো বাদশাহ আলমগীর। আলমগীর কার নাম ছিল? এটা হচ্ছে ঔরঙ্গজেবের আরেকটা নাম। আকবর শাহেনশাহ নামে পরিচিত ছিল। ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। আকবর শাহেনশাহ নামে পরিচিত ছিলেন। পরেরটা, পশ্চিম ভারতে প্রবাহিত উষ্ণ শুষ্ক বায়ু কি নামে পরিচিত? পশ্চিম ভারতে প্রবাহিত উষ্ণ এবং শুষ্ক প্রকৃতির বায়ু কি নামে পরিচিত? রাইট অ্যান্সার হচ্ছে লু নামে পরিচিত। দেখো, লু উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত হয়, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এই সমস্ত রাজ্যে লু বয়ে থাকে। এছাড়া আঁধিটাও ওই সেম অঞ্চলে প্রবাহিত হয়, কিন্তু এটা ধূলি কণাপূর্ণ একটা উষ্ণ শুষ্ক বায়ু, এটাতে ধূলি কণা থাকে। কালবৈশাখী পূর্ব ভারতে দেখা যায় কালবৈশাখী। খামসিন, খামসিন কোথায় দেখতে পাওয়া যায়? সাহারা মরুভূমি, সাহারা ডেজার্ট অঞ্চলে দেখা যায়। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? পরের প্রশ্ন, দ্রুত করো এই উত্তরটা। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? Next question.
ফটাফট উত্তর করো, ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? আহমেদাবাদকে আমরা ভারতের ম্যানচেস্টার বলি। কোয়েম্বাটুর, ইন্টারেস্টিংলি কোয়েম্বাটুরকে আমরা বলি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তাই না? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সেটা হচ্ছে কোয়েম্বাটুরকে বলা হয়। আর কানপুর, এটাকে আমরা উত্তর ভারতের ম্যানচেস্টার বলি। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সেটা হচ্ছে বলা হয় কানপুরকে বলা হয়। ওকে, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কোন গ্যাস? ভোপাল গ্যাস দুর্ঘটনা, দ্রুত প্রশ্নের উত্তর করো সকলে। ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কোন গ্যাসটি? রাইট অ্যান্সার হচ্ছে মিথাইল আইসোসায়ানেট, এটাকে আমরা MIC বলে থাকি। আচ্ছা, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? মনে রাখবে 1984 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে, হ্যাঁ কি না? 1984 সালে কোথায় ঘটে? মধ্যপ্রদেশের ভোপালে ঘটেছিল। যামিনী কৃষ্ণমূর্তি সম্প্রতি প্রয়াত হয়েছেন তিনি। সেই যামিনী কৃষ্ণমূর্তি কোন ধ্রুপদী নাচের সাথে জড়িত? যামিনী কৃষ্ণমূর্তি কোন ধ্রুপদী নৃত্যের সাথে জড়িত? যামিনী কৃষ্ণমূর্তি তিনি জড়িত ভারতনাট্যম নৃত্যের সাথে। কোন নৃত্য? ভারতনাট্যম নৃত্য। এছাড়া মনে রাখবে কুচিপুড়ি নৃত্যের সাথেও তিনি কিন্তু যুক্ত ছিলেন। কুচিপুড়ি নৃত্যের সাথেও তিনি যুক্ত ছিলেন। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব WWW প্রতিষ্ঠাতা হলেন কে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের প্রতিষ্ঠাতাকে? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, শেষ মুহূর্তের প্রিপারেশন, সকলে লাইক করো, যারা এখনো ক্লাসে লাইক করোনি ফটাফট লাইক করো। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব WWW এর প্রতিষ্ঠাতা হচ্ছেন স্যার টিম বার্নার্স লি। ডেঙ্গু বা ডেঙ্গি ভাইরাসের নাম কি? ডেঙ্গু একটা ভাইরাস ঘটিত রোগ, এটার ভাইরাসের নাম কি? ডেঙ্গু এডিস মশা বহন করে থাকে, তাই না? ডেঙ্গু রোগের ভাইরাস কারা বহন করে? এডিস মশা বহন করে, ঠিক আছে। সো সেই ডেঙ্গু ভাইরাস, এটার নাম হচ্ছে কি? ফ্লাভি ভাইরাস। ডেঙ্গু ভাইরাসের নাম ফ্লাভি ভাইরাস। নীলদর্পণ নাটকটির রচয়িতাকে? নেক্সট প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, উত্তর করো সকলে। নীল দর্পণ নাটকের রচয়িতাকে? নীল দর্পণ নাটকের রচয়িতাকে? এটা হচ্ছে দীনবন্ধু মিত্র। তিনি লিখেছিলেন নীল দর্পণ নাটক। নীল বিদ্রোহের প্রেক্ষাপটে এই নাটকটি রচনা করা হয়েছিল। সর্বাধিক কফি চাষ হয় কোন রাজ্যে? সবচেয়ে বেশি কফি উৎপাদিত হয় কোন রাজ্যে? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, উত্তর করো এটার।
সব থেকে বেশি কফি চাষ হয় কোন রাজ্যে? এটা হচ্ছে কর্ণাটক রাজ্য সব থেকে বেশি কফি উৎপাদন করে। আচ্ছা, আরেকটা জিনিস এখান থেকে নোট করে রাখবে যে ভারতের কফি গবেষণাগার কোথায়? ভারতের কফি গবেষণাগার কোথায় বলো তো দেখি? এটা হচ্ছে কর্ণাটকের চিকমাগালুরে, সেখানে কফি গবেষণাগার আছে। ভারতীয় সংবিধানের কোন পার্টটি নাগরিকত্বের সাথে সম্পর্কিত? নাগরিকত্বের সাথে কোন পার্টটি সম্পর্কিত? ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্নের উত্তরটা সকলে করে জানাও। এটা হচ্ছে নাগরিকত্বেরটা সম্পর্কিত কোথায়? এটা পার্ট 2 এর সাথে। ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারা, এর ভিতরে ভারতের নাগরিকত্বের বিধানটা আছে, হ্যাঁ কি না? সো এই পার্টটি নাগরিকত্বের সাথে সম্পর্কিত। পরেরটা দেখি আমরা। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? রাইট অ্যান্সার হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, তার সঙ্গে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ। দেখো, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ যেটা, সেটার নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। সেটা কোথায় আছে? এটা হচ্ছে নেপালে, নেপালে অবস্থিত। আর নেপালে মাউন্ট এভারেস্টকে বলা হয় সাগর মাথা, সাগর মাথা নামে পরিচিত নেপালে মাউন্ট এভারেস্টটা। এছাড়া বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, সেটাই কিন্তু ভারতের আবার উচ্চতম শৃঙ্গ, গডউইন অস্টিন বা K2। কেটুটা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, তার সঙ্গে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ প্লাস ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, তার সঙ্গে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি কাঞ্চনজঙ্ঘা। কোথায় আছে? সিকিম রাজ্যে আছে, হ্যাঁ কি না? বল্লাল চরিত গ্রন্থটির রচয়িতা হলেন কে? র্যাপিড ফায়ার কোশ্চেন অ্যান্সার, যারা বল্লাল চরিত নামের গ্রন্থটি লিখেছিলেন কে? অ্যান্সার হচ্ছে আনন্দ ভট্ট লিখেছিলেন বল্লাল চরিত। আচ্ছা, বল্লাল চরিত বলতে গেলে এখান থেকে আমরা আরো একটা জিনিস তোমাদের বলে রাখি, এই বল্লাল সেন ইনি ছিলেন একজন সেন শাসক। ইনি কিন্তু দুটি গ্রন্থ লেখেন, তার গ্রন্থগুলির নাম কি ছিল জানো? দান সাগর, দান সাগর, আরেকটা হচ্ছে অদ্ভুত সাগর। দান সাগর, অদ্ভুত সাগরের রচয়িতাকে? অ্যান্সার হচ্ছে বল্লাল সেন রচনা করেছিলেন। ডিয়ার স্টুডেন্টস, যারা এসএসসি রেলের প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য একটু বলে রাখি, এসএসসি রেলের জন্য সম্পূর্ণ বাংলায় আমাদের প্র্যাকটিস সেট আছে, প্র্যাকটিস ক্লাস করার একটা ব্যাচ এসেছে, যেখানে সমস্ত তোমাদের বিগত বছরের প্রশ্নর সাথে কিন্তু বিষয়ভিত্তিক ক্লাস এখানে করানো হবে। লাইভ রেকর্ডেড উভয় ক্লাস দেখার সুযোগ তোমরা পাবে, পিডিএফ পাবে, অ্যানোটেশন পিডিএফ তোমাদের দেওয়া হবে প্রতিটা ক্লাসের। এই সমস্ত টিচাররা কিন্তু তোমাদের সেখানে ক্লাসগুলো করাবেন। এবং যারা নতুন ব্যাচে এখনও ভর্তি হওনি আমাদের ফাউন্ডেশন ব্যাচ, তারা অবশ্যই এখানে যদি ভর্তি না হয়ে থাকো ভর্তি হয়ে যাবে ফাউন্ডেশন ক্লিয়ার করার জন্য। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার একটা কিন্তু দুর্দান্ত প্ল্যাটফর্ম TWS academy. অবশ্যই যারা যুক্ত হওনি এখনও তারা সকলে TWS academy অ্যাপটি ডাউনলোড করো। ওকে, চলো আমরা পরের প্রশ্ন দেখি। পরশুরাম ছদ্মনামে পরিচিত ছিলেন কে? পরশুরাম কার ছদ্মনাম ছিল? পরশুরাম ছদ্মনামে লিখতেন রাজশেখর বসু। ইউরিয়া চক্র মানবদেহের নিচের কোন অঙ্গে ঘটে? নেক্সট কোশ্চেন, ইউরিয়া চক্র মানবদেহের কোন অঙ্গে ঘটে? ইউরিয়া চক্র ঘটে যকৃতে। কোথায়? যকৃতে। ভাস্কো দা গামা যখন কালিকট বন্দরে পৌঁছান তখন কালিকটের শাসক কে ছিলেন? ভাস্কো দা গামা ইনি হচ্ছেন প্রথম ইউরোপীয় বণিক যিনি বাণিজ্যের উদ্দেশ্যে ভারতে পৌঁছেছিলেন। তিনি ভারতে পৌঁছান 1498 সালে। 1498 সালে কোথায় পৌঁছান? কালিকট বন্দরে। সেখানকার যিনি স্থানীয় তৎকালীন সময় রাজা ছিলেন তার নাম হচ্ছে জামোরিন। সো জামোরিন তাকে কিন্তু সেখানে স্বাগত জানিয়েছিলেন। 2032 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অলিম্পিক গেমস প্রতি 4 বছর অন্তর হয়। সেই যে 1896 সালে আধুনিক অলিম্পিক্সের সূচনা হয়েছিল গ্রিসে, সেই 1896 থেকে 4 বছর অন্তর এটা অনুষ্ঠিত হচ্ছে। অ্যান্ড এটা সর্বশেষ 2024-এ অনুষ্ঠিত হলো, হ্যাঁ না, এই বছরে অনুষ্ঠিত হলো। কোথায় হলো? প্যারিসে অনুষ্ঠিত হলো, তাই না? আর 1896 হয়েছিল গ্রিসে। এরপরে 2028 সালে হবে। কোথায় হবে 2028 সালে? ডেড স্টুডেন্টস কমেন্ট করো। 2024-এর পরে হবে 2028 সালে। কোথায় হবে? লস অ্যাঞ্জেলেস শহরে, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা শহর। তারপরে হবে 2032 সালে, 28-এর পরে 4 বছর 32, এখানে ব্রিসবেনে হবে। ব্রিসবেন কোথায়? অস্ট্রেলিয়াতে অবস্থিত। অস্ট্রেলিয়ার ব্রিসবেনে এটা অনুষ্ঠিত হবে। পরেরটা দেখি আমরা, নিচের কোন রাশিটি একটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি মানে কি? যার মান প্লাস অভিমুখ দুটোই আছে, মান ও অভিমুখ আছে। এর খুবই ভালো একটা উদাহরণ বলতে গেলে বেগ, বেগের মান আছে, তার সঙ্গে বেগের উদাহরণও আছে। তেমনি সরণ, সরণের মান অভিমুখ আমরা দেখতে পাই, সরণ কিন্তু একটা ভেক্টর রাশি। বাকিগুলো কি রাশি? বাকিগুলো হচ্ছে স্কেলার রাশির মধ্যে পড়ে। কোন গুপ্ত রাজা শক শাসনের অবসান ঘটান? শকদের অবসান ঘটিয়েছিলেন কোন গুপ্ত শাসক?
শক রাজত্বের অবসান ঘটান গুপ্ত শাসক। এখানে কিন্তু ভুল অ্যান্সার হয়ে গেছে এটা, তাই না? দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে। শক রাজাদের অবসান ঘটান দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি সকারি উপাধি নিয়েছিলেন, সকারি উপাধি গ্রহণ করেছিলেন। তার সঙ্গে তার আরও একটা উপাধি ছিল বিক্রমাদিত্য। বিক্রমাদিত্য সকারি তার উপাধি ছিল। সো সেই দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনি শক শাসনের অবসান ঘটান। আচ্ছা, পরেরটা দেখি, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ দেখা যায়? কৃত্রিম উপগ্রহ দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? বায়ুমণ্ডলের যদি দেখি প্রাথমিকভাবে পাঁচটি স্তর থাকে। এর সবচেয়ে নিচের স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার, এটাকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলি। অ্যান্ড ট্রোপোস্ফিয়ারে ঝড়, বৃষ্টি, ঝঞ্ঝা ইত্যাদি দেখা যায়। তারপরে বায়ুমণ্ডলের উপরের স্তর যদি দেখি, সবচেয়ে উপরে আছে এক্সোস্ফিয়ার। অ্যান্ড এক্সোস্ফিয়ারে কৃত্রিম উপগ্রহ দেখা যায়, একদমই বায়ুমণ্ডলের বাইরের স্তর, সেখানে কৃত্রিম উপগ্রহগুলোকে রাখা হয়। বর্তমানে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হিসাবে কে কে নিযুক্ত হলেন? ছত্তিশগড় রাজ্য আমাদের ভারতে 2000 সালে এটা গঠন হয়েছিল। 2000 সালে গঠন হয়েছিল ছত্তিশগড় রাজ্য। অ্যান্ড ছত্তিশগড় রাজ্যটা এটা মধ্যপ্রদেশ রাজ্য ভেঙেই গঠন করা হয়েছিল। ছত্তিশগড়ের রাজ্যের রাজধানী হচ্ছে, ছত্তিশগড় রাজ্যের রাজধানী কি? রায়পুর। একদমই শেষ মুহূর্তের প্রিপারেশন, এগুলো কিন্তু বাঁধালে হবে না। রায়পুর, রায়পুর হচ্ছে ছত্তিশগড়ের রাজধানী। অ্যান্ড ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে রাইট অ্যান্সার হচ্ছে বিষ্ণু দেও সাই। তিনি সম্প্রতিকালে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন। এছাড়া কিন্তু আরও কয়েকটা রাজ্যের নতুন কিন্তু মুখ্যমন্ত্রী নিযুক্ত হয়েছে, যেমন মোহনচরণ মাঝি ওড়িশার মুখ্যমন্ত্রী হলেন। আরও যদি দেখা যায়, যদি বলা হয় রাজস্থানের ভজনলাল শর্মা, মোহন যাদব মধ্যপ্রদেশের, ওকে, তারপরে ওমর আবদুল্লাহ জম্মু অ্যান্ড কাশ্মীরের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। তো অনেক মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে সম্প্রতিকালে, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখি, খসড়া কমিটির প্রধান কে ছিলেন? খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির প্রধান কে ছিলেন? ড্রাফটিং কমিটির প্রধান কে ছিলেন? অ্যান্সার হচ্ছে খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর BR Ambedkar ছিলেন খসড়া কমিটির প্রধান। কে ভারতের নেপোলিয়ান নামে পরিচিত? কাকে ভারতের নেপোলিয়ান বলা হয়? ভারতের নেপোলিয়ান নামে পরিচিত সমুদ্রগুপ্ত। জাতীয় পতাকার সম্মান দেওয়া হলো একটি মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, নির্দেশমূলক নীতি, সাম্যের অধিকার। সাম্যের অধিকার। আসলে কি এটা? জাতীয় পতাকাকে সম্মান করা, এটা কিসের অধিকারের মধ্যে পড়ে? এটা আমাদের একটা মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য, যেটা আমাদের ভারতীয় সংবিধানের 51-এর এ ধারাতে, কোথায় আছে? 51-এর এ ধারাতে মৌলিক কর্তব্য আছে, তাই না? কতগুলি আছে? 11টি মৌলিক কর্তব্য আছে। সো ভেরি ইম্পর্টেন্ট, ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য আছে পরীক্ষায় আসতে পারে। 11টি মৌলিক কর্তব্য বর্তমানে আছে। সো জাতীয় পতাকাকে সম্মান দেওয়া এটা একটা মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। নিচের কে একজন প্রখ্যাত তবলাবাদক? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রখ্যাত তবলাবাদক কে এখানকার মধ্যে একজন? পরেরটা দেখি উত্তর কি হবে। এখানে উস্তাদ জাকির হোসেন একজন প্রখ্যাত তবলা বাদক। উস্তাদ বিলায়েত খা ইনি একজন হচ্ছেন সেতার বাদক, বিখ্যাত একজন সেতার বাদক। পণ্ডিত রবিশঙ্কর তিনিও একজন বিখ্যাত সেতার বাদক। এছাড়া পান্নালাল ঘোষ তিনি একজন হচ্ছে বাঁশি বাদক, আমাদের ভারতের বাঁশি বাদকের মধ্যে পড়তেন। শিবাজির রাজধানী ছিল নিম্নের কোনটি? কোনটি শিবাজির রাজধানী ছিল? শিবাজি কে ছিলেন? মারাঠা শাসক শিবাজি। সো ছত্রপতি নামেও তিনি পরিচিত ছিলেন। ছত্রপতি শিবাজির রাজধানী কোথায় ছিল? অ্যান্সার হচ্ছে রায়গড়ে তার রাজধানী ছিল। রামসার সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো, রামসার শব্দটি কিসের সাথে সম্পর্কিত? প্রচুরবার এটা পড়ানো হয়েছে তোমাদের। রামসার সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো জলাভূমি। ওকে, জলাভূমির সাথে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন, বক্সাইট কোন ধাতুর আকরিক? বক্সাইট কোন ধাতুর আকরিক? বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট, প্রধান আকরিক। রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? পরের প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? এটা যুক্ত গলফ খেলার সাথে, রাইডার কাপ গলফ খেলা। পশ্চিমবঙ্গ সরকার দুয়ারে সরকার প্রকল্পের ঘোষণা করেন 2015 সালে, 2015 সালে, 2018, 2020 এবং 2021 সালে। পশ্চিমবঙ্গ সরকার কবে দুয়ারে সরকার প্রকল্প ঘোষণা করে? আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার দুয়ারে সরকার প্রকল্প ঘোষণা করে 2020 সালে, 2020 সালে। সর্দার সরোবর বাঁধ বাঁধ ঠিক আছে, বাঁধ অবস্থিত, এখানে কেন্দ্র কথাটা এসে গেছে।
সর্দার সরোবর বাঁধ কোথায় আছে? এটা গুজরাট রাজ্যে আছে। আচ্ছা, এটা কোন নদীর উপরে আছে বলো তো? বলো কোন নদীর উপরে আছে সর্দার সরোবর বাঁধ? নর্মদা নদীর উপরে আছে, হ্যাঁ কি না? নর্মদা নদীর উপরে এটা অবস্থিত। পরের প্রশ্ন, ভারতে জরুরি অবস্থা জারি করতে পারেন কে? ভারতে তিন ধরনের জরুরি অবস্থা জারি করা যায়, জাতীয় জরুরি অবস্থা, অ্যান্ড আরেকটা হচ্ছে রাজ্যের শাসনতান্ত্রিক জরুরি অবস্থা বা যেটাকে রাষ্ট্রপতি শাসনও বলা হয়, আরেকটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা বা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি। সো এই তিনটে জরুরি অবস্থা, একটা হচ্ছে 352 ধারা, একটা হচ্ছে 356 ধারা, আর একটা 360 ধারা। সো তিন প্রকারের জরুরি অবস্থায় জারি করতে পারেন কে? রাষ্ট্রপতি। আর এই পুরো জরুরি অবস্থার বিধানটা নেওয়া হয়েছে কোথা থেকে জানো? এটা নেওয়া হয়েছে জার্মানি থেকে। জার্মানির সংবিধান থেকে জরুরি অবস্থার বিধানটা ভারতের সংবিধানে অ্যাডপ্ট করা হয়েছে। নিম্নের কোনটি প্রোটিন ধর্মী হরমোন? প্রোটিন ধর্মী হরমোন কোনটি এখানে? সব করানো প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন, উত্তর করো প্রোটিন ধর্মী হরমোন এর মধ্যে কোনটি? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে গ্লুকোগান একটা প্রোটিন ধর্মী হরমোন। গ্লুকোগান এটা কোথা থেকে নিঃসৃত হয়? এটা অগ্নাশয়ের আলফা কোষ থেকে নিঃসৃত হয়, হ্যাঁ কি না? এর সাথে আরও একটা প্রোটিনধর্মী হরমোনের নাম মনে রাখবে, যেটা হচ্ছে ইনসুলিন। ইনসুলিনটা কোথা থেকে নিঃসৃত হয়? এটা অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত হয়ে থাকে। ক্লাসের ডিটেলস আলোচনা করেছি, আজ আর আলোচনা করার সময় নেই। পরেরটা দেখি, জন্মসাক্ষী কার জীবনীর নাম? জন্মসাক্ষী কার জীবনী? জন্মসাক্ষী হচ্ছে গুরু নানকের জীবনীমূলক গ্রন্থের নাম, গুরু নানক। তৃষ্ণার্ত ফসল বলা হয় কোন ফসলকে? ভেরি ইজি কোশ্চেন। তৃষ্ণার্ত ফসল কাকে বলা হয়? কোন ফসলটি চাষ করতে অধিক জলের প্রয়োজন হয়? তৃষ্ণার্ত ফসল বলা হয় ধানকে। ধান চাষ করতে গেলে না 2 মিলিমিটার জল কিন্তু 2 ইঞ্চি জল জমিতে ওখানে রেখে দিতে হবে, এটা হচ্ছে ধান চাষের জন্য প্রয়োজন। বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় আছে? কোথায়? কলকাতাতে অবস্থিত। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? হিন্দু মেলা বা এটাকে মিত্র মেলাও বলা হয়, এটার পূর্ব নাম ছিল মিত্র মেলা। সো হিন্দু মেলা বা মিত্র মেলা এটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উদ্যোগে এবং তার সঙ্গে প্রধান উদ্যোক্তা ছিলেন নবগোপাল মিত্র, তাদের উদ্যোগে কিন্তু এটা প্রতিষ্ঠা হয় হিন্দু মেলা। কি পরিমাপের জন্য পারসেক এককের ব্যবহার করা হয়? 40 নম্বর প্রশ্ন, দেখো 40 নম্বর প্রশ্ন, আমরা 20 মিনিটে 40টা প্রশ্ন করেছি, তাহলে দুর্দান্ত প্র্যাকটিস হচ্ছে। পরেরটা দেখি আমরা, কি পরিমাপের জন্য পারসেক একক ব্যবহার করা হয়? মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে, মানে অনেক দূরের দূরের দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করা হয়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা আমি তোমাদের বলেছিলাম আগের দিনের ক্লাসে, লাস্ট আগের দিনে 79 নম্বর যে ক্লাসটা করলাম সেখানে, যে এই কয়েকটা শৃঙ্গের নাম কিন্তু মনে রাখতে হবে কয়েকটা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের হাইয়েস্ট পিক কোনটি? এটা হচ্ছে স্যাডেল পিক, স্যাডেল পিক। স্বরাজ দলের প্রতিষ্ঠাতা কারা ছিলেন? স্বরাজ দল এটা প্রতিষ্ঠা হয় কবে বলতো? কমেন্ট করো সকলে, স্বরাজ দল কবে প্রতিষ্ঠা হয়? স্বরাজ দলের প্রতিষ্ঠাতা ছিলেন সি আর দাস, অর্থাৎ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সি আর দাস মানে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। এটা 1923 সালে প্রতিষ্ঠা হয়, 1923-এ এটা প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়ার প্রয়োজন? লোকসভার সদস্য হতে গেলে কত ন্যূনতম বয়স লাগে? নেক্সট প্রশ্ন, 43 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কি 25 বছর বয়স লাগে লোকসভার সদস্য হতে ন্যূনতম। সিমিলারলি যদি বলা হয় বিধানসভার ক্ষেত্রেও কিন্তু সেম, বিধানসভার ক্ষেত্রেও 25 বছর লাগে। ওকে, আর মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী, যে কোনো মন্ত্রী, রাজ্যের মন্ত্রী বলো আর কেন্দ্রের মন্ত্রী, সব ক্ষেত্রে স্পিকার ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু 25 বছর করেই বয়স লাগে। 30 বছর বয়স লাগে বিধান পরিষদ এবং রাজ্যসভার সদস্য হতে গেলে 30 বছর ন্যূনতম বয়স লাগে। 35 বছর লাগে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, এক্ষেত্রে 35 বছর ন্যূনতম বয়সের প্রয়োজন হয়। কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবারের জন্য স্বরাজের দাবি পেশ করা হয়? কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবারের জন্য পূর্ণ স্বরাজের দাবি পেশ করা হয়? উত্তর করো। রাইট অ্যান্সার কি হবে? লাহোর অধিবেশনে। লাহোর অধিবেশন কবে হয়? 1929 সালে। জওহরলাল নেহেরুর সভাপতিত্বে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি প্রথম করা হয়। নিম্নের কে ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনার পদে আছেন? ভারতের প্রধান নির্বাচন কমিশনার পদে কে আছেন? ইনি হচ্ছেন রাজীব কুমার, ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনারের পদে আছেন। পরের প্রশ্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? ভারতের হাইয়েস্ট ওয়াটারফল কোনটি? ভারতের সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল জলপ্রপাত, যেটা কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। কর্ণাটকে অবস্থিত কোন নদীর উপরে? বরাহি নদীর উপরে। বরাহি নদীতে এটা অবস্থিত। জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? যেটাকে আমরা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল বলছি, যারা পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে তোমার হচ্ছে পরিকল্পনা বা খসড়া, সেটাকে চূড়ান্ত অনুমোদন দিয়ে থাকে। সেই জাতীয় উন্নয়ন পরিষদ প্রতিষ্ঠা হয়েছিল কবে? 1952 সালে প্রতিষ্ঠা হয়। আচ্ছা, আমাদের ন্যাশনাল প্ল্যানিং কমিশন সেটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? আমাদের জাতীয় পরিকল্পনা কমিশন বা যেটাকে আমরা যোজনা কমিশনও বলি, এটা কবে প্রতিষ্ঠা হয় বলতো? এটা প্রতিষ্ঠা হয় 1950 সালে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে এই দুটোর যারা চেয়ারম্যান হতেন, অর্থাৎ ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, তার সঙ্গে তোমার আমাদের যে প্ল্যানিং কমিশন, সেই দুটোরই কিন্তু চেয়ারম্যান হতেন যিনি প্রধানমন্ত্রী হতেন, তিনি কিন্তু চেয়ারম্যান হতেন। কোন গ্যাস অ্যাসিড ধর্মী? এখানে একটা গ্যাস হচ্ছে অ্যাসিড ধর্মী গ্যাস। কোনটি অ্যাসিড ধর্মী গ্যাস? কার্বন ডাই অক্সাইড একটা অ্যাসিড ধর্মী গ্যাস। বছরে দুইবার কোন উপকূলে বর্ষা হয়? শেষ মুহূর্তের প্রিপারেশন যেহেতু দুর্দান্ত একটা প্রশ্ন, বছরে দুইবার কোন উপকূলে বর্ষা হয়? কোথায় হয়? করমণ্ডল উপকূলে। একবার মৌসুমী বায়ুর প্রবেশকালে, একবার মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনকালে, দুইবার বৃষ্টিপাত হয় তামিলনাড়ুর উপকূল করমণ্ডল উপকূলে। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মালিক কাফুর ইনি কার সেনাপতি ছিলেন? দেখি পরের প্রশ্নের উত্তরটা করো। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ইনি ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি। রাষ্ট্রপতি কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করে? অর্থ কমিশন ভারতীয় সংবিধানের 280 নং ধারা, এই ধারায় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে, তাই না? সো রাষ্ট্রপতি কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করে? এটা হচ্ছে 5 বছর অন্তর রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করে। গোল্ডেন রাইসে কোন ভিটামিন অধিক পরিমাণে পাওয়া যায়? গোল্ডেন রাইসে একটা ভিটামিনের পরিমাণ অত্যাধিক পরিমাণে থাকে, কোন ভিটামিন? অ্যান্সার হচ্ছে ভিটামিন এ। শের শাহের হিন্দু সেনাপতি কে ছিলেন? শের শাহ সুরি এনার হিন্দু সেনাপতি কে ছিলেন? ব্রহ্মজিৎ গৌড় ছিলেন তার হিন্দু সেনাপতি। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? শেষ মুহূর্তের প্রিপারেশন, 60টি প্রশ্ন হবে আজ। ওকে, সো উত্তর করো, 30 মিনিটে 60টি প্রশ্ন। একদমই যে প্রশ্নগুলো প্র্যাকটিস করিয়েছি সেই প্রশ্নগুলোর উপর থেকে আমরা লাস্ট মুহূর্তে একটা কিন্তু রিভিশন করছি। তো পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখা যায়? দক্ষিণ আমেরিকা মহাদেশে দেখা যায়। কোন সালে ভারতে গণপরিষদ গঠন হয়? গণপরিষদ গঠিত হয়েছিল কবে? গণপরিষদ গঠন হয় 1946-এর নভেম্বর মাসে ভারতে গণপরিষদ গঠন করা হয়েছিল। টিভি রিমোটে কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? কোন ধরনের রশ্মি বা কোন ধরনের তরঙ্গর ব্যবহার করা হয় টিভি রিমোটে? আলোক, রেডিও রশ্মি বা রেডিও ওয়েভ, আর এক্স রশ্মি, অবলোহিত রশ্মি, দেন হচ্ছে মাইক্রো তরঙ্গ। কোনটির ব্যবহার করা হয়? মনে রাখবে অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রে যেটাকে বলা হয় সেটার ব্যবহার করা হয়ে থাকে টিভি রিমোটে। বাংলার অক্সফোর্ড বলা হয় কাকে? শেষের দিকের প্রশ্ন উত্তর করো, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি?
সৌরজগতের উষ্ণতম তার সঙ্গে উজ্জ্বলতম, সৌরজগতের উষ্ণতম প্লাস উজ্জ্বলতম গ্রহ কোনটি? অ্যান্সার হচ্ছে শুক্র গ্রহ। আর্যরা কোথা থেকে ভারতে এসেছিল? আর্যরা কোন অঞ্চল থেকে ভারতে এসেছিল বলে ম্যাক্সিমাম ঐতিহাসিকবিদগণ মনে করে থাকেন? এখানে দেখো, যেটা ম্যাক্সিমাম ঐতিহাসিকবিদেরা মনে করবেন সেটাকে কিন্তু সঠিক মনে করা হয়। আর্যরা অ্যাকচুয়ালি ভারতে এসেছিল বলা হয় মধ্য এশিয়া থেকে ভারতে এসেছিল। পতঙ্গভুক উদ্ভিদ হলো, পতঙ্গভুক উদ্ভিদ হলো কোনটি এখানে? পরের প্রশ্নের উত্তরটা করো, লাস্ট প্রশ্ন, 60 নম্বর প্রশ্ন, পতঙ্গভুক উদ্ভিদ কোনটি? পতঙ্গভুক উদ্ভিদ হচ্ছে এখানে কলসপত্রী একটি পতঙ্গভুক উদ্ভিদ। ওকে ডিয়ার স্টুডেন্টস, চলো আজকে আমি এখানেই তাহলে শেষ করছি। ক্লার্কশিপের যারা এক্সাম দিতে চলেছো, তোমাদের ক্লার্কশিপের এক্সাম তো অবশ্যই তার আগে গুরুত্বপূর্ণ এতগুলো প্রশ্ন প্র্যাকটিস করা প্রয়োজন ছিল। আমি একদমই শেষ লাস্ট ক্লাস তোমাদের এখানে দিলাম, যেখানে 60টি প্রশ্ন একদমই দুর্দান্ত প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আসতে পারে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করলাম। অবশ্যই তোমরা এই যে প্রশ্নগুলো এগুলো একটু প্র্যাকটিস করে যাবে, এগুলো একটু ভালো করে আরেকবার দেখে যাবে, একবার বুঝতে না পারলে দুইবারে দেখে যাবে। আর তার সঙ্গে কিন্তু আমাদের চ্যানেলে নতুন হয়েছো যারা, একদমই নতুনভাবে যুক্ত হয়েছো, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করো। অন্যান্য সমস্ত চাকরি পরীক্ষার প্রিপারেশন যদি নিতে চাও এখান থেকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তাহলে অল the best সকলকে, ভালো থাকবে সকলে এবং ভালো করে সকলে পরীক্ষা দেবে। টাটা।